কুয়াশাভরা শীতের সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজ step by step গুছিয়ে করে নিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দোয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আজকে খুব সকাল সকাল উঠে আমি রান্নাঘর থেকে কাজ শুরু করছি। মানে রাত থেকে, রাতের কিছু অংশ নিয়েছি, যেমন ভাপা পিঠাটা বানাচ্ছিলাম, ওটা রাত্রে করেছি। এখন আমি সকালবেলায় চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘর থেকে আমি তোমাদের সাথে থাকছি। তো আমি খুব সকালে উঠেছি। খুব সকালে উঠে মানে দুধ জাল করে ছেলে মেয়েকে খাইয়ে দিয়েছি। তারপরে আমি রান্নার কাজে লেগে পড়েছি। মানে বাসন মেজেছি, ধুয়েছি, অনেকগুলো বাসন বের হয়েছিল। বাসনগুলো মাজা ধোয়া করে নিয়ে জায়গার জিনিস জায়গায় রেখে গুছিয়ে রেখে দিয়ে আমি এখন রান্না বসিয়েছি। কারণ ছেলে স্কুল যাবে, স্কুলে মানে খাইয়ে স্কুল পাঠাবো ছেলেকে। তো ছেলে আবার সকাল খুব সকালে উঠে দুধ আর পাউরুটি খেয়ে মানে ছেলে মাদ্রাসা চলে গিয়েছিলো। মাদ্রাসা থেকে এখন এসে আবার স্কুলে যাবে। তো স্কুল যাবে, তো যেন আমি তাকে ছেটে ভাত খাইয়ে পাঠাতে পারি সেই ব্যবস্থা নিয়ে আমি রান্না শুরু করেছি। তো আমার ছেলে বলল আলু খাবে, মানে শুধু আলুটা রান্না করলে তার খুব প্রিয়, এমনকি আমারও আমারও খুব ভালো লাগে আলু খেতে, শুধু আলু। তো আলুটাকে আমি মশলা টশলা দিয়ে একটু কষিয়ে মানে জল দিয়ে এখন রান্না করে নিলাম। তারপরে তখন পরে আমি এখন ফোড়ন করে নেব। তো ভাত আর আলু রান্না করে নিলাম। তো আমার হাজব্যান্ড তো আবার মানে পরে বলল মাছ নিয়ে আসবে, তো এখনও আসেনি। তো আমি রান্না করে টরে এখন বিছানা টিছানা গোছগাছ করে নিয়ে মানে আমি রান্না করে আবার গোসল করে নিয়েছি। ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়েছি, গোসল করিয়ে টরিয়ে জামা কাপড় প্যান্ট পরিয়ে, মানে ছেলে এখন নিজে থেকে গোসল করে নিতে পারে। তো আমি গরম পানি করে দিয়েছি, তখন ছেলে গোসল করে নিয়েছে, মেয়েকে গোসল করিয়ে দিয়েছি, আমিও গোসল করে নিয়েছি। রান্না বান্না করার পর, খাওয়া দাওয়ার পর তো এখন দুপুর হয়ে গেছে। তো এখন আমি ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। আর সাথে দেখো মেয়ে কত জ্বালাতন করছে, যে দেখতে পাচ্ছ ওখানে টেবিলের ওপরে উঠে এখন মুড়ির কৌটোটা আমাকে ফেলে মারলো।
আর একটা বাটি চালিয়ে দিল। তো এখন আমি কিছু মানে মামা বাড়িতে গিয়েছিলাম, তো নতুন কাপড়গুলো যা কিছু টুপি সোয়েটার যা ছিল ওগুলো কাচা ধোয়া করে নিয়েছি, ওগুলো শুকিয়ে গিয়েছে। তো আমি এখন গোছগাছ করে নিয়ে, আর ছোট জিনিস তো আমার ব্যাগটার মধ্যে রাখবো, আর ওই বড়োগুলো ভাঁজ করে রাখছি আলমারির মধ্যে। তো আমি এখন ওইগুলোকে ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। মানে যখনকার কাজ তখন না গুছিয়ে নিলে কি না পরে অসুবিধা। আর একটা ঘর তো মানে যা অনেক জায়গা লাগে, মানে জিনিসপত্র, একটা ছেলে মেয়ে হাজব্যান্ড আমার কত কাপড় চোপড় হয় বলো তো। মানে একে তো শীতের দিন আর অনেক কাপড় কাচা ধোয়া তো করতে হয়, কিন্তু রাখার জায়গায় শর্ট পড়ে যায়। তো আমি যেটা মানে যখনকার তখনকারটাই খুব সাথে সাথে তাড়াতাড়ি করে করে নিই। তো মামা বাড়ি গিয়েছিলাম, তো ওখানে আমি ভিডিও করিনি, কারণ সব পছন্দ করে না ভিডিও করা, তো আমি ওখানে কিছু ভিডিও করিনি। তো আমি আবার বাড়ি চলে এসেছি। তারপরে তখন সব নতুন কাপড় কাচা ধোয়াও করে নিয়েছি, সব মানে গুছিয়ে আবার রেখেও দিয়েছি আলমারিতে, সব করা হয়ে গেছে। মানে মোটা কাপড়গুলো, সোয়েটারগুলো, টুপিগুলো ওইগুলো ছিল, তখন ওইগুলো আবার আজকে একটু রোদ দিলাম, তো ওগুলো শুকিয়ে গিয়েছে, তখন এখন আবার আমি রেখে দিলাম আলমারিতে ভরে। তারপরে তখন এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে ঘরটাকে মুছবো, দিয়ে নামাজ পড়বো। আজকে আমি খুব তাড়াতাড়ি করে কাজগুলো শেষ করেছি, অনেকগুলোই কাজ করে নিয়েছি একদম। তো আমি এখন ঘরটা ঝাড় দিয়ে আবার মুছে নেব। আর এইভাবে তো প্রত্যেক দিন চলতেই থাকে কাজ। তো প্রত্যেক দিনের মতো আজকেও আবারও বলি যে আমার ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন এভাবে। আর ভিডিওর শুরুতে সবার প্রথমে একটা লাইক করে দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, তা যা তাহলে তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর ভিডিওটা পুরোটা দেখবে, পুরোটা না দেখলে ভালো লাগবে না। পুরো ভিডিওটা দেখলে একটু না একটু হলেও ভালো লাগবে, আর পুরো ভিডিওটা দেখলে আমাদের একটু উপকার হবে। তো বন্ধুরা এইভাবে দেখো আর পাশে থেকো। আর যা মানে একজন দিদি মানে তুতুল ভট্টাচার্য দিদি আমার ভিডিও দেখে আমাকে খুব সুন্দর কমেন্ট করেছেন। তো দিদি এভাবে পাশে থাকো, অবশ্যই তোমার পাশে থাকবো। আর এভাবে আমাকে বন্ধু বানিয়েছো, আমিও তোমাকে বন্ধু বানাবো। খুব সুন্দর লাগলো তোমার কমেন্টটা পড়ে, খুব ভালো থাকো দিদি। মানে কি বলবো যে আমি তোমাকে কোন ভাষায় কথা বলবো, আমি ভাষ ভাষাই খুঁজে পাচ্ছি না, এত আমার ভালো লেগেছে। তো খুব ভালো থাকো দিদি। আর তোমার ভিডিওগুলো খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর করে ভিডিও করছো। তো এইভাবে চলতে থাকো আর আমার আমারও সঙ্গী হয়ে যাও আর এইভাবে আমার পাশে থাকো। তো এখন আমি সব কাজগুলো গুছিয়ে ভালোভাবে করে নিলাম। করে নেওয়ার পর এখন নামাজ পড়বো, তারপরে দুপুরের খাওয়া দাওয়া করে আবার আমাকে মানে হাজব্যান্ড মাছ আনতে গিয়েছে, মাছ নিয়ে আসবে। তো আমি এখন পেঁয়াজ কুচি করে আবার রেখে দেবো, যাতে মাছটা আনার সাথে সাথে আমি খুব তাড়াতাড়ি পরিষ্কার করে মাছটা ধুয়ে রান্না কর রান্না বসিয়ে দিতে পারি। তো তার কারণ আমার বিকেলে আবার পড়ানো আছে, আর মেয়েও উঠে যাবে, তো মেয়েকে কিছুটা সময় দিতে হবে। আর বাচ্চারা চলে আসবে পড়াশোনা করতে, তাদেরকে পড়াতে হবে। তো এখন আমার মাছটা রান্না করে নিচ্ছি, রান্না করা হয়ে গেল। তো এখন আমি আবার মাছ নিয়ে এসে তখন সাথে আবার হাজব্যান্ড এই কুকার আর একটা ছয়টা গ্লাস আর জগ আছে, ওর পুরা সেটটা নিয়ে এসছে। তো এগুলো মানে যেখানে আমার হাজব্যান্ড মাল নেয় ওখান থেকেই নিয়ে আসে, তো ওখানে দেয়, গিফট করে এগুলা। তো মাস্ক প্রেসার কুকার, এই কুকারটা মানে আমি কোনো দিন ব্যবহার করিনি, কেমন জানি না। অন্য কুকারগুলো ব্যবহার করেছি, ওটা আগে থেকে, যেগুলো আমার বিয়ে হয় তখন আমি যেগুলো পেয়েছি সেগুলো ব্যবহার করেছি, কিন্তু এটা ব্যবহার করিনি, জানি না কীরকম, কিন্তু ভালোই ছিল, খুবই মানে ওজন হয়ে আছে, খুব ভারী আর মানে দেখতেও ভালো। পাঁচ লিটারের ছিল এটা কুকার। আর এই তো জগ সেটটা খুব সুন্দর লাগলো। তো আমার দেখে তো খুব খুশি আমি যে আমার এটা রমজান মাস আসছে সামনে, রমজান মাসে খুব কাজে লাগবে, তো এটা ইউজফুল হবে। তো খুব ভালো লাগলো। তো আশা করি বন্ধুরা, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো এই গ্লাসটা কিন্তু ডিজাইনটা এত সুন্দর, আমার এত ভালো লেগেছে। আর মোটাও হয়ে আছে, মানে একদম পুরু হয়ে আছে, একদম খুব ভালো হয়ে আছে। তো দেখতে খুব ভালো লাগলো। আমার রমজান মাসে খুব ইউজফুল হবে, খুব ভালো লাগবে। তো আজকে এ পর্যন্ত তোমাদের সাথে থাকলাম। ভালো থাকো, সুস্থ থাকো।